জামাত ইসলামের কাছে ইসলাম কিংবা আলেম উলামা কখনোই কোনো অবস্থাতে নিরাপদ হতে পারে না। কারণ তারা যেইভাবে তাদের ক্ষমতায় যাবার জন্য এতটাই পাগল হয়ে গেছে যে তারা বিষোদগার করতে মোটেও মানে এক সেকেন্ড একটু ভেবে চিন্তে কথা বলবে তাও বলে না। তারা নির্লজ্জের মতো বলে যে 15 বছর কি বিএনপি অফিসের সামনে থেকে বালির ট্রাক আমরা সরাইতে পারি নাই। কিন্তু আমি যদি বলি, প্রশ্ন করি যে ওনারা তো ওনাদের মগবাজারের অফিসে ওটা তালাটার ওজন বোধহয় 250 গ্রাম হবে না, একটা ট্রাকের ওজনই 5 টন, মাল থাকলে সেটা 15 থেকে 20 টনও হয়ে যায়। সেটা সরানো যত কষ্ট, ওই 250 গ্রামের তালা ভাঙাটা কিন্তু অত সহজ, মানে অত কষ্ট না। কিন্তু তারা এই 15 বছরের তালাটা কিন্তু ভাঙ। নাগরিকেরই নির্বাচন করার যেরকম অধিকার রয়েছে, ভোট চাইতে যাওয়ারও সেরকম অধিকার রয়েছে। কিন্তু আমি আপনাকে সুনির্দিষ্টভাবে বলি, আপনি সিরাজগঞ্জের জামাতের আমির, তিনি কি বলেছেন? তিনি বলেছেন আওয়ামিলীগ দেশে থেকে পালিয়ে গেছে, তাদের স্ত্রীদের প্রতি আমাদের হক আছে। এটা কোন ধরনের কথা বললেন বলেন দেখি। তারপরে তারা তো ক্রমাগতভাবে এই যে বিভিন্ন, এগুলো আমার মানে বলতেও লজ্জা লাগে। তবে আমি শুধু একটি কথা বলবো, এই জামাত ইসলাম বলেন বা তাদের যে কার্যক্রম, আমি একজন মুসলমান হিসেবে, কোনো রাজনৈতিক দলের কর্মী হিসেবে নয়, আমি মনে করি যে জামাত ইসলামের কাছে ইসলাম কিংবা আলেম উলামা কখনোই কোনো অবস্থাতে নিরাপদ হতে পারে না। কারণ তারা যেইভাবে তাদের ক্ষমতায় যাবার জন্য এতটাই পাগল হয়ে গেছে যে তারা বিষোদগার করতে মোটেও মানে এক সেকেন্ড একটু ভেবে চিন্তে কথা বলবে তাও বলে না। তারা নির্লজ্জের মতো বলে যে 15 বছর কি বিএনপি অফিসের সামনে থেকে বালির ট্রাক আমরা সরাইতে পারি নাই। কিন্তু আমি যদি বলি, প্রশ্ন করি যে ওনারা তো ওনাদের মগবাজারের অফিসে ওটা তালাটার ওজন বোধহয় 250 গ্রাম হবে না, একটা ট্রাকের ওজনই 5 টন, মাল থাকলে সেটা 15 থেকে 20 টনও হয়ে যায়। সেটা সরানো যত কষ্ট, ওই 250 গ্রামের তালা ভাঙাটা কিন্তু অত সহজ, মানে অত কষ্ট না। কিন্তু তারা এই 15 বছরের তালাটা কিন্তু ভাঙতে পারে নাই। আমাদের বিএনপি অফিসে কয়েকবার তালা দেওয়া হয়েছে। আমরা কিন্তু পরবর্তী সময়ে যেটা মিডিয়াতে এসছে, আমাদের রিজভী ভাইয়ের নেতৃত্বে এমনিভাবে কয়েকবার আমরা তালা ভেঙে ঢুকেছি। যাই হোক, কথা বলতে গেলে অনেক কথাই বলা যায়। আজকের টকশোতে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো যে আমাদের টকশোর যারা সম্মানিত আলোচক আছেন, তারা বিএনপি নেতাদের সম্পর্কে এত কিছু জানেন যে তারা কোত্থেকে টাকা আনলো, তারা কি করলো। তার মানে আমার মনে হয় যে ওনারা কি সেদিন মিডিয়েটর ছিলেন না I witness, মানে সাক্ষী ছিলেন, এটা আমার জানা নেই। তো আমি মনে করি যে একটা রাজনৈতিক সংগঠনকে বা একটি রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দকে এভাবে আক্রমণ করাটা এটা কারুর জন্য সমীচীন হবে না। আমি বললে বলতে পারি, অনেক কথাই বলতে পারি, আক্রমণ করে বলতে পারি, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। আমরা মনে করি যে এই নির্বাচন নিছক শুধু ব্যালট পেপারে একটা সিল মারার নির্বাচন না, এই নির্বাচনটা অনেক কষ্টে, অনেক সাধনা, অনেক জেল জুলুম এবং মানে হত্যাযজ্ঞর মধ্যে দিয়ে তারপরে কিন্তু এই 5ই আগস্ট প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের সুযোগ পেয়েছি, যেখানে মানুষ এতভাবে বিভক্ত যে আমরা যে যে দলকে সমর্থন করি সেই দলের বাইরে আমরা চোখে দেখি না, আবার নিজেকে জাহির করার চেষ্টা করি যে আমি কোনো দল করি না, আমি নিরপেক্ষ। কিন্তু প্রশ্নটা হলো যে নিরপেক্ষ যদি আমরা হই, আজকে বলা হয় যে 625 জন বিচার, এর বিচার কেন হইল না? সংস্কারের নামে 3 মাসের নির্বাচন কোন মানে স্বাভাবিক এই মানে কি বলে যে নির্দলীয় নিরপেক্ষ অথবা ইন্টারিম গভর্নমেন্ট 3 মাসে নির্বাচন সদিচ্ছা থাকলে করতে পারে নাই, এটা আমার মনে হয় যে কেউ দেখাতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে একমাত্র 1/11-এর একটা সরকার আর এই 5ই আগস্টের একটা সরকার, তারা কখনো পিআর, কখনো মানে স্থানীয় সরকার নির্বাচন, কখনো সংস্কার, কখনো বিচার, এই সকল কথা বলে নির্বাচনকে পিছিয়ে নিয়ে এসেছে। এটা যদি ওনারা ভালো মনে করেন ভালো, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু এই যে 626 জন পালিয়ে গেল, এই দায় কে নিবে? এই দায় আমরা যেটা বলা হয় যে আমরা বিচার চাই না, মিথ্যা কথা। আমরা বারবার বলেছি, আমি অন্তত 20টা টকশোতে বলেছি, টেলিভিশন টকশোতে, যে তাদের কেন তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো? পালিয়ে যাওয়ার সুযোগই যখন করা হয় তাহলে আবার কেন বিচারের কথা বলা হয়? এটা তো মানে সাংঘর্ষিক কথাবার্তা। আমরা যেটা মনে করি যে তাদের বিচারের আওতায় আনতে চাইলে বা সদিচ্ছা থাকলে তাদেরকে এইভাবে পালিয়ে দেওয়া, ক্যান্টনমেন্টে রেখে তারপরে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে। তো আমাদের যেটা বক্তব্য খুব স্পষ্ট, আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনে কে সরকার গঠন করবে সেটা ভোটারদের ভোটেই নির্ধারিত হবে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের যে প্রেক্ষাপট তৈরি হওয়া দরকার, আমার মনে হয় যে দিন দিন সেটা একটু অসহিষ্ণু হতে চলেছে। সুতরাং আমাদের আরেকটু পজিটিভ চিন্তা করে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিংবা নির্বাচন কমিশন, এখন তো সমস্ত আইন শৃঙ্খলা বা সমস্ত কিছু তো নির্বাচন কমিশনের উপর ন্যস্ত, সুতরাং তাদের আরেকটু শক্ত অবস্থান নেওয়া উচিত। কেউ যদি ভোট চাইতে বাধাগ্রস্ত করতে চায় বা ওই যে অন্যরকম ভয় দেখায়, তাদেরকেও যেমন আইনের আওতায় আনা দরকার। যারা বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ব্যবসামুক্ত করছে, মদ মুক্ত করছে, তাদেরকেও আইনের আওতায় এনে গ্রেপ্তার করে তাদেরকেও গ্রেপ্তার করা উচিত। তা আমরা পারস্পরিক যে সহিষ্ণুতা আশা করেছিলাম, আমার মনে হয় যে আমরা অনেকটাই অসহিষ্ণু হয়ে যাচ্ছি দিন দিন। নির্বাচন আরো ঘাড়াঘাড়ি আসলে, কাছাকাছি আসলে কি হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। নির্বাচন কমিশনের নীরবতা, আমি যদি অশ্লীল কথাবার্তা বলি, সেটার যদি কোনো বিচারিক কার্যক্রম বা আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আমার প্রতিপক্ষ আরেকটু বাড়িয়ে বলবে, আমি আরেকটু বাড়িয়ে বলবো। সুতরাং শুরু থেকেই যদি এগুলো দমিয়ে দেওয়া যায়, কেন ভোট চাইতে পারবে না? এই ভোট না চাইতে দেওয়ার যে হুমকি, এটাও তো নির্বাচন আচরণ বিধির লঙ্ঘনের সামিল। সুতরাং তাদেরকে আমি বলবো, সে যে দলেরই হোক, তাদেরকে অবশ্যই সতর্ক করা উচিত। সতর্কতা যদি না মানে তাহলে তাদেরকে আইনের আশ্রয় আনা উচিত। আজকে আমার ভাইয়েরা যে কিছু প্রশ্ন করেছে, এই সকল প্রশ্নের উত্তর একটাই, আমরা বা বিএনপি সবসময় বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। বিএনপি ওই রকম আক্রোশপূর্ণ রাজনীতি করতে চায় না যে মাইনাস করে রাজনীতি। আমরা বিয়োজনে বিশ্বাস না, আমরা সংযোজন করতে চাই। কিন্তু এই কথা বললে আবার বলে যে আমরা ফ্যাসিস্টদেরকে চাই। নো, আমরা সেটা চাই নাই। আমরা চেয়েছি, মনে করেন 526 জন যদি হয় বা সংখ্যা যদি আরো বেশি হয়, ধরলাম 700 জনই বা 1000 জন যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, বাকিগুলা তো তারা তাদের মাঠ পর্যায়ে বা নির্বাচন করবার সুযোগ যদি পায়, তাহলে তো একটা মানে পরিবেশ অন্যরকম হয়ে যায়। আজকে জামাত যে ভাষায় কথা বলে, আওয়ামী লীগের থাকলে তো এই ভাষায় কথা বলতে পারতো না, ইহাই তো সত্য। আজকে এই প্রশ্ন আসে কেন? আওয়ামী লীগকে মানে পুনর্বাসন করার কথা আসে কেন? প্রথম কারা বলেছে যে আওয়ামী লীগকে মাফ করে দিল, ভারতের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই? এই কথাগুলো তো বলেছে জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। আজকে তিনি এই কথা বলে, তিনি মাফ করার কে? এই প্রশ্নটা তো সেদিন আজকে আমরা করেছিলাম। আজকে যেমন কর্নেল সাহেব করলেন, কেউ তো কাউকে মাফ করার অধিকার রাখে না। সন্তান বা ভাই হারাইছে আমার, এখানে আমাকে বাদ দিয়ে যে অন্য কেউ মাফ করতে চায়, এটা তো ঠিক হবে না। আজকে যারা সন্তান হারা, তাদের পরিবারের অবস্থা কি, সেটা যার হারাইছে তাই সেই বুঝে, অন্য কেউ এটা বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করবে না। সুতরাং আমরা যেটা মনে করি যে আজকে যে জুলাই সনদ, দেখেন এই জুলাই সনদ নিয়ে কত নাটকীয়তা। জুলাই সনদ এনসিপি এবং জামাত সিদ্ধান্ত নিল তারা স্বাক্ষর করবে না। জুলাই সনদের জন্য কিন্তু তারাই বেশি আগ্রহী ছিল। দেখেন জুলাই সনদের দিন কিন্তু বৃষ্টি ছিল হালকা, জামাত ইসলামের পক্ষ থেকে ছাতা মাথায় দিয়ে তারপরে যে স্বাক্ষর করে আসলো, এনসিপি যায় নাই। সকালে স্বাক্ষর করলো, সন্ধ্যাবেলায় আবার এনসিপি অফিসে বললো যে আমরা আমাদের স্বাক্ষর প্রত্যাহার করব। এই নাটকীয়তার মানে কি? এই জুলাই সনদ আছে 5% নারী সরাসরি নির্বাচন অংশগ্রহণ করবে জাতীয় সংসদে। দেখেন জামাত ইসলাম কিন্তু একজন নারী মনোনয়ন দেয় নাই নির্বাচন করবার জন্য। তো এই যে স্ববিরোধিতা, সাংঘর্ষিক কথাবার্তা, এইগুলো কিন্তু দেশের মানুষ বুঝে। শুধু আমরা যারা টকশোতে কথা বলি আমরাই বুঝি তা কিন্তু নয়। আমাদের এই কথার থেকে মানুষ কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করে যে আমরা কোন ধরনের কথাবার্তা, আমাদের চিন্তা চেতনা কোন দিকে যাচ্ছে। তো যাই হোক, সর্বোপরি আমি যে কথাটা বলতে চাচ্ছি যে বহুল আকাঙ্ক্ষিত এই 12ই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা 12 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, জনগণ অধীর আগ্রহে তারা হিসাব গুনছে কোন দিন 12 তারিখ আসবে, তারা ভোট দিতে যাবে। আমরা যেন কোনো কথাবার্তা বলে বা এমন কোনো কার্যক্রম করে ভোটের মাঠকে আমরা যেন নষ্ট না করি, ভোটাররা যাতে আগ্রহ হারিয়ে না ফেলে, ভোটাররা যাতে আগ্রহ হারিয়ে না ফেলে, কারণ 15 বছর তারা ভোট দিতে পারে নাই।
জি, জনাব ভাই শেষ করবেন।
সুতরাং এই ভোটটা প্রত্যেকটা ভোটারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বোপরি আমি সকলকে অনুরোধ করব, আসুন আমাদের কথাবার্তার মধ্য দিয়ে আমরা এই সমাজে একটি সহিষ্ণু পরিবেশ সৃষ্টি করি। আমাদের প্রয়োজনে যদি স্যাক্রিফাইস করতে হয় আমরা স্যাক্রিফাইস করব। আমাদের মতাদর্শ, আমাদের বক্তব্য যেন পজিটিভ হয় ভোটের মাঠের জন্য, জনগণের জন্য। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।